দেখেন দর্শক বন্ধুরা, কত সুন্দর একটা কেক। এই কেকটা এনেছি হচ্ছে আমি আজকে আমার শ্বশুর বাড়িতে আসছি, আর আমার একটা ভক্ত হচ্ছে দেখা করতে এসেছিল ফরিদপুরে, সে হচ্ছে দিয়ে গেছে এই কেকটা। এই দেখেন আমি কি অবস্থায় আছি, এই অবস্থায় আমি আছি, এই যে এটা হাতে নিয়ে। আসলে আমার শ্বশুর শাশুড়িও আছে, সবাই ঘুমিয়ে পড়েছে। আমার শ্বশুর শাশুড়ি আছে, আমি আছি, আমার দেবর আছে, আমরা সবাই মিলে এই কেকটা কাটবো। কেকটা বাট অনেক সুন্দর, আমার দাদি শাশুড়িও আসতেছে। কেকটা অনেক সুন্দর, তাই না শান্ত?
হ্যাঁ।
যে ভক্ত। ওয়ালাইকুম আসসালাম। চলে আসছে আমার দাদি শাশুড়ি, এখানে আসো, বসো। এটা আমার একটা ভক্ত দিছে, বুঝছো, গিফট করছে একটা ভক্ত, বুঝছো। মানে আমাকে ওইটা ধরো, কেমন দেখো তো, কেমন কেকটা, কেমন?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর না? আসলে শোনো, আমাকে আমার গান যারা দেখে, মানে যারা যারা আমাকে পছন্দ করে, হ্যাঁ আচ্ছা সেটা কব না, ভিডিও করতেছে তো।
হুম। মুখখানি ভিডিও।
আচ্ছা তোমাকে কই, হ্যাঁ এই যে এইতে, হ্যাঁ এই কেকটা যারা আমাকে ভালোবাসে, আমার গান পছন্দ করে, তাদের ভিতর একটা ভক্ত দিয়ে গেছে, ফরিদপুর আইছিল, আইসে বললো যে তুমি কেক অনেক পছন্দ করো, আমি কেক অনেক খাই আর পছন্দ করি, সেই জন্যেই কেক দিছে।
হুম হুম। হ্যাঁ। হুম। জি।
হ্যাঁ, আর তারপরেও আবার ওনাকে বলছি যে আমি আমার শ্বশুর বাড়ি আছি, সেই জন্য উনি কেকটা দিছে।
হুম।
আর বলছে তাহলে তোমার দেখছে, তোমার কইছে তোমার দাদি শাশুড়ি অনেক সুন্দর, তোমাকে কিন্তু তোমাকে বলে তুমি বলে খুব সুন্দর, দেখছো তুমি এখনও মানুষের কাছে সুন্দর আছো, তাহলে মনে করো যে তাহলে তুমি কত সুন্দর, তোমাকে তোমার কাছে সুন্দর লাগে না?
নিজের কাছে কি নিজে সুন্দর লাগে? পাগল লাগে মানুষে।
তোমাকে যদি সুন্দর,
আমার কথা নিজের বাক্স নিজে ধরা লাগে না তো, পরে বাক্স লেগে চাইলে হলো গা।
তোমাকে তো সকলেই সুন্দর কয়, তুমি বলে আরো সুন্দর ছিলে।
ছিলামই তো, যৌবন কেন ছিলাম ভালো, ন্যাংটি শিশুকাল ছিলাম ভালো, যৌবন কেন আসিল, বাগিচায় ফুল ফুটিল, কোকিল কেন ডাকিল।
মানে পান খাও, মানে ঠোঁট মোট তো লাল হয়ে গেছে, চেহারা তো সেই সুন্দর লাগে তোমার চেহারা। মানে আমাকে এখন মনে হয় যে, এখন মনে হয় যে তোমার থেকে আমি বুড়ি, আমাকে বুড়ি বুড়ি লাগে, তোমাকে সেরি সেরি লাগে।
তুমি হচ্ছে আমার সবচেয়ে আমার নিজের দাদি যে ছিল না, হ্যাঁ তোমাক কই, আমার দাদির নাম ছিল সুফিয়া।
হ্যাঁ।
হ্যাঁ, আমার দাদি ধরো যে তোমার তো বয়স্কই ছিল, তোমার তো একটু বেশি বয়স ছিল।
হুম। দেখছে দেখছে।
আমার হ্যাঁ হ্যাঁ দাদি দেখছি, আমার দাদির কাছে, আমার দাদি মরছে ধরো যে আমার বুদ্ধির পরই আমরা, আমার যখন, হ্যাঁ মনে আছে, আমার যখন 13 বছর বয়স এনে চলে আসছে তখন মরছে আমার দাদি।
হুম। ভালো মনে আছে। হুম। হুম।
আমার দাদি ধরো যে ছোটোকালে কি করছে জানো, আলিগান ছাতু আসলাম, আমরা ছাতু মাহাইছি, ছাতু খাইছি, ছাতু তো তুমি মাহাইছো না?
হুম। হুম হুম। ছাতু খাইছে, ছাতু খাইছে, গমের ছাতু, জবের ছাতু। হ্যাঁ, জবের ছাতু, গমের ছাতু, মরিচ, কাঁচা মরিচ ডইলেলা, পেঁয়াজ বুঝি হয়ে কাটিলা, মরিচ দিয়ে আমার শাশুড়ি খাইছে, আমি খাইছি, আমার জাওরা খাইছে, সবাই খাইছে, তোমার দাদা খাইছে।
ছাতু হলিগান চিনি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমার দাদি হচ্ছে গান ছাতু বানা বানা লিয়াইছে, লিয়াইছে।
চিনি দিয়ে খাইছে, গুড় দিয়েও খাইছে, সবটা দিয়ে খায়। কাঁচা মরিচ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে খাতি খুব সুস্বাদ লাগতো।
হ্যাঁ, সকলেই হলিগান সকলে কি দিছে সব লাতিনি, আমরা মেলা স্বাস্থ্য ভাই দেশে।
হুম। কালা বানা বানা, দলা বানা বানা দিছে।
আমাকে যখন কম দেশে তখন কইছে যে বুড়ি তুই তুই আমাক খালি কম দিস, তোর তুই মরিস নে, এইসব কথা কিন্তু দাদি ঘরে কয়, দাদি ঘরে কয়।
হুম। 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 কম this. কয়, হ্যাঁ কয়, কয় থাকে।
আমার দাদির সাথে ধরো এইরকম মজা করতে, আমার দাদি তো ধরো দাদি মরে গেছে যেমন, কিন্তু একটাই আফসোস আমার দাদিকে দেখতে পারছিলাম না আমরা মরার কারণ কিসের লেগে আমরা ঢাকা ছিলাম, ধরো আমার সমস্যা ছিল সেই জন্য আমরা ঢাকা ছিলাম, ঢাকা ছিলাম জন্য আসতে পারছিলাম না অত দূর।
হুম। হুম। হ্যাঁ, অত জ্ঞানও ছিল না, ছোট সন্দেহ, তখন দেখা যায় সে এক সময় গেছে, তাহলে হয় সে এক সময়।
হ্যাঁ, ও অত দূর থেকে আসাতে। হ্যাঁ, কিন্তু আমার দাদি বেলে বুঝছে, আমার দাদার সাথে বেলে প্রেম করে বিয়ে করছিল।
হুম।
দা বলে কেন, আমার দাদি কয় যে আমি হচ্ছে গান শহের আল দিয়ে IT যাইতাম, আর তোর দাদা হচ্ছে গান তা থাকতো, দেখছে এইসব গল্প করতে বুঝছে।
হুম। হুম। হুম।
তুমি তোমার লাতিন ঘরে গল্প মল্প শোনাইছো না শান্ত করে?
না।
শোনা নাই শান্ত, তোমার তো ভাগ্য খারাপ। দেখছো আমার দাদি শোনাই, আর দাও দাদি আমাকে মেলা গল্প শোনায়।
হুম। হুম।
তুমি আমাকে এর আগে আইছিলাম, তুমি আমাকে গল্প শোনাও নাই, মেলা গল্প শোনাও নাই।
হ্যাঁ কইছি।
হ্যাঁ শোনাইছে। আমার এইটা হচ্ছে আমার আমার দাদি আমার ভালোবাসতো, কিন্তু তুমি আমাকে তার থেকে বেশি ভালোবাসো। আমার দাদির মতোই তোমাকে আমার কাছে মনে হয় যে আমার দাদি পাইছি।
আমারই দাদি, আমারই।
হ্যাঁ, আমার দাদি পাইছি এরকম মনে হয়, জানো, ভাল লাগে মানে।
হুম।
আর আমার মারও মনে হয় যে আমার মার তো ছোটোবেলার থেকে মা নাই, মা নাই, বাপ নাই।
মা নাই, বাপ নাই, মা নাই। হ্যাঁ।
বাপ কিছুদিন আগে আমার নানা মরে গেছে। আমার নানিকে আমরা কোনোদিন দেখিনি, মানে আমার মারই জন্মের পরে মরে গেছে, আর আমরা তো দেখিনি।
হ্যাঁ, জন্মের পর দেখিনি।
আমার মার কষ্ট, তারপরে তোমার কথা সারাক্ষণই কয় তো।
হুম।
আর
কইলো না, বাবাও কইলো, মাও কইলো, কইলো যে মনে করছে আমি লিয়ে যাই, আমি কত আশা হয়ে আইছিলাম, আমি লিয়ে যাবো সাথে হয়ে, আমার একটা মুরব্বী মানে আমার বাইক বসে থাকলে পারে কত সুন্দর লাগে, ভালো লাগে,
হ্যাঁ, তোমাক তোমাক হ্যাঁ, সকলেই তোমাকে মিস করে, সকলে। আমার বড় বোনও তোমাকে কয় যে তোর দাদি শাশুড়ি এত সুন্দর। আর জানো না, আমার মুরব্বী মানুষের কাছে শুয়ে থাকতি, মুরব্বী মানুষের সাথে গল্প করতে আমার সেই সুন্দর লাগে।
সেই ভালো লাগে।
হ্যাঁ, মানে এক একজনের এক এক রকম লাগে, বুঝলেন?
হুম
আমার কাছে ভালো লাগে, আমি শান্তক সবসময় কই। তো বুঝছো, এই কেকটা খাইতে আমরা সকলে মিলে খাই, বুঝছো?
হুম
আব্বু হচ্ছে একটু, আমার শ্বশুর হচ্ছে ই করতে, মানে একটু খাওয়া দাওয়া করছে, সারাদিন একটু পরিশ্রম করছে, একটু ক্লান্ত, সেই জন্য শুয়ে পড়ছে।
হুম পরিশ্রম হয়েছে, হ্যাঁ ক্লান্ত শুয়ে পড়ছে।
আর আম্মা হচ্ছে ওই রুমে আব্বুর কাছে আছে, আর হচ্ছে আমার দেবর হচ্ছে পিছনে বসে রয়েছে।
আচ্ছা হ্যাঁ
দেখো তোমার ভাইয়াকে, যাই হোক, ও লজ্জা পায় না।
হুম
আমি কাটি। হ্যাঁ,
খেলারে ভোলা, হেলা বোলা, হেলা বোলা, হেলা বোলা।
হুম হুম, হ্যাঁ, আলা বলা
হুম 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 সব ভেঙে যাবে।
লজ্জা পায়, আর লজ্জা ভেঙে যাবে, সমস্যা নেই। আরে বিসমিল্লাহ বলে কাটলাম।
হ্যাঁ
সুন্দর তাই না?
হুম আমার এখন করে খাওয়ার জন্যই করি, আমি করে খাওয়া পান খাইছি শোনা, পান খাইছি, তুমি খাও,
কে তাহলে কে হইলো? তাহলে তাহলে আমি খাবো।
তুমি খাও শোনা, তুমি খাও,
সে ভালো একটা শান্ত লাও, একটু দেখো, আমি লাও।
খাও খাও, একটু লেও লেও, হ্যাঁ না বসো না, হ্যাঁ বয়, হ্যাঁ বয়, হ্যাঁ বয়।
ও লজ্জা পায়, সেই জন্য ওকে ও ক্যামেরার সামনে আসলো না, সমস্যা নাই।
হুম হুম
সবাইকেই মানে ভাগযোগ করে দেওয়া লাগবে, বুঝছো? আর হচ্ছে কেকটা অনেক টেস্ট হয়েছে।
মারা একটা বাড়ি পাইছে, আব্বারা পাইছে, বালালাই।
হ্যাঁ, বাড়ি পেয়ে গেছে। আমার আব্বু মা চলে গেছে, আজকে আমি রইছি।
হুম
হ্যাঁ, নারকেল দেওয়া আছে না? হ্যাঁ, একটু হালকা ভ্যানিলা ফ্লেভার, এমনি এমনি অনেকগুলো ফ্লেভার মিলানো, কিন্তু কেকটার দাম মনে হয় অনেক। Thank you যে দিছেন তাকে ধন্যবাদ।
হুম ধন্যবাদ।
হ্যাঁ, যে দিছেন আমাকে এত ভালোবাসেন, তার জন্য অবশ্যই শুভকামনা রইল।
হুম হ্যাঁ
হ্যাঁ, আর আমার দাদি শাশুড়ির জন্য আমি একটা গিফট আছে, আমি গিফট আগেই ভিডিও করবো, সেটা পরে দেব। আর একবার আইসে মানে দুইটা জিনিস দেব, সেটা এখন দেব না, কারণ সামনে ঈদ আসতেছে, একদম ঈদের সামনেই দেব, বুঝছাও? মানে গিফট, মানে গিফট বোঝো, ভালোবাসা তোমাকে দেব, সেটা তোমার নিতেই হবে।
আলহামদুলিল্লাহ। হুম
আর তুমি আমাকে গিফট দিছাও এর আগে।
ভালোবাসা কারে বলে ওই আমি নাকি জানি গো, ও আমি নাকি জানি,
আচ্ছা আচ্ছা দাদি, একটা কথা, তুমি কি দাদা গান শোনাইছো কখনো?
দাদা সেরকম ছিল না রে, দাদা সেরকম। ও রে দাদা বসে রয়েছে, দাদা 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 রে আমার কি বিয়া দেবেন দাদা হেলারে বলা দাদা
মানে রামিমের মতো ছিল, আমার দেওয়ারের মতো না?
ওই রকম,
ও দাদা,
দাদা সেরকম হাস রহস্য ছিল না। এগুলো ও কাম করেছে, দিন ভরা কাজ কাম করেছে। ও যে বেটা যে এসে ফেলেছে, বড় বেটা এসে ফেলেছে, ওই বাপের লাহানে ওই রকমই, ওই একই দেখে, ওই একই রকমই।
মানে
মানসি বহু সময় ঘরে শুয়ে থাকে, স্বামী স্ত্রী ঘরে থাকে, কত রকমের আশ রস খালি
আশ রস
সেটা করলাম, কিন্তু সেটা কিন্তু না।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, কত রকমের ভালো মন্দ, কত রকমের কথা হাস রস, তাই না? আনন্দ লাগে না?
হ্যাঁ, এটা ছিল না, না গল্প মল্প করতো না, একটু হাস রস এগুলা।
তা ছিল, ওই একটু মুচকি হাসি দিছে একটু সামান্য।
ওই হাসিতে পাগল হয়েছিলাম।
হাসিতে হইলাম পাগল, হাসিতে হইলাম পাগল, ঘরে রইতে দিল না, মনে তো মানে না, দিলে তো বোঝে না, সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি মাস্তানা।
ওরে বাবা, এইসব গান এখন আমরা গাই, আর এগুলো গান আগেকার মেলা না, আগেকার গান না। দাদি তো আগেকার গান ছাড়া পারবে না, আর দাদি মেলা গান পারে বাবা, যে গান ধরা যায় সেই গানই দাদি পারে। এর জন্য কি বলবো, মানে দাদি আমি সবসময় ভালোবাসি। আপনারা সবাই আমার দাদির জন্য, আমার দাদি শাশুড়ির জন্য দোয়া করবেন। আমার
জাত পা থাকতে আমার দাদি শাশুড়ির জন্য একে চলে যায়।
না, এখনই তুমি মরবে না, তুমি তুমি থাকো, তুমি তুমি থাকবে, তুমি আমার সাল পালক দিয়ে যাবে, আমার সাল পালক ঈদে যাবে। আল্লাহ তোমাকে আরো বাঁচা রাখ। মানুষ কি 100 বছর 2 বছর বছর বাঁচে না? তাহলে তুমি বাঁচি থাকো।
আগে এখন আর মানুষের কাছে আগিলে নোয়া নোয়া, আর এখন নোয়া নোয়া। আগিলে মানুষ আমার শ্বশুর 100 কতদিনই বাঁচিতে, এখন মানুষ কি 100 বাঁচে? খুব বেশি হলে তাই না 80, 80 কি 90, 90 এই তো এই পরিমাণে, তাছাড়া তো বেশি বাঁচে না।
তোমার বয়স তাও কত হবে
আমার কি, আমি অত হিসেবে পারিনি, খুব বেশি হলে মনে করে ওই 80-র মধ্যে নিয়ে আসে, 80-র মধ্যে নিয়ে 60 80, হ্যাঁ 70 80,
আইসে 70 80-র ভিতরে আইসে না। ভালোই, মানে আরো তুমি 70 বছর বাঁচা আল্লাহর কাছে দোয়া করি।
থাকো, দোয়া হরি বাইতে থাকো, আমার লাহান বুড়ো হয়।
অবশ্যই। হ্যাঁ, আমি যেন বুড়ি তোমার সাথে যেন বুড়ি বুড়ি হয় ফান খাবে পারি, আর আমার সাল পালক যেন তুমি সুন্দরভাবে দেখে যাও।
আচ্ছা,
এই দোয়াই তো আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, আমার দেওরের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, আমার ভাই বোনের জন্য
সবার জন্য দোয়া করি। আল্লাহর কাছে হাত তুলে নামাজ পড়লাম, এশার নামাজ পড়লাম।
আর আমার দাদি শ্বশুরি কিন্তু পাঁচ ওয়াক্তই নামাজ পড়ে, এক ওয়াক্তও বাদ দেয় না।
নামাজ পড়লাম। এই হাতের পার কতক্ষণই মোনাজাত করলাম, কত দোয়া দরদি করলাম আল্লাহ দোয়া যতক্ষণ 17 রেখাত নামাজ পড়া নয় এতক্ষণ এই হাতের পর দোয়া দরুদ করলাম, করে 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 হাতের পা 500 করলাম, তসমির পর পর হাজারের লাহান করেছি, 1000 কালমা করেছি, হাজার না হলে 900 কালমা।
দেখছেন, আগেকার মানুষের এই একটা গুণ, তারা নামাজ বাদ দেয় না, বেশিরভাগ মানুষই।
বাদই দেয় বেশি, বাদ দেয় বেশি। আরে না না, বাড়ির আমি 2 মাসের একবার না দি মারি খাই না মা।
এখনো রান্না করতে পারে, এখনো স্ট্রং আমার দাদি। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেকটা যে দিছেন সেও ভালো থাকেন।
সেও ভালো থাকে, হ্যাঁ, সুস্থ থাকে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।